এই লোকটি দুই বিল্ডিং এর মাঝখানে আটকে যায় এবং লোকটি খুব ভয় পেয়েছিল, যার কারণে লোকটি সেখান থেকে সাহায্য চাইছিল, কিন্তু কোনো লাভ হয় না। এই জন্য লোকটি নিঃসন্দেহে হতাশ হয়ে পড়ে। আসলে এই লোকটি গতকাল রাতে ডিউটি করতে এসেছিল আর সে বেশ কয়েকজনকে দেওয়ালের মধ্যে লিখতে দেখে। আসলে কোম্পানির দেওয়ালে বিজ্ঞাপন দেখলে মালিক বকবে, এই জন্য লোকটা সেই লোকগুলোর কাছে ক্ষতিপূরণ চায়। এদিকে সেই লোকগুলো কোম্পানির Security গার্ড দেখে ভয় পেয়ে যায় আর তারা ভাগছিল, যার কারণে সিকিউরিটি লোকটা এখন সেই লোকগুলো পিছু করে, কিন্তু সেই লোকগুলো পেট চিকন ছিল, যার কারণে সেই লোকগুলো দ্রুত পাশের এক বিল্ডিং এ ঝাঁপ দিয়ে দেয়। গার্ড সেই লোকগুলোকে ধরতে চেয়েছিল। যখনই লোকটা রেলিং এ উপরে ওঠে তখনই সেই লোকটা নিচের দিকে দেখে ভয় পেয়ে যায়। লোকটা মনে সাহস করে অন্য এক বিল্ডিং এ ঝাঁপ দিয়ে দেয়, কিন্তু লোকটার এত ওয়েট ছিল এই জন্য সে রেলিং ধরে ঝুলে পড়ে। এদিকে লোকটার হাত ব্যথা হয়ে যাচ্ছিল। লোকটি অনেকক্ষণ চেষ্টা করার পর অবশেষে তার হাত বিল্ডিং এর রেলিং থেকে ছুটে যায়। ভাগ্যবশত যে লোকগুলো ভাগছিল এখন তারা সুরক্ষিত আছে। লোকটির এই খবর পেয়ে এখানেই রেস্কিউ টিমের লোকগুলো চলে আসে। রেস্কিউ টিম লোকটিকে হাত তুলতে বলে, তাহলেই তারা তাকে সাহায্য করতে পারবে, কিন্তু লোকটি এমন করে আরো আটকা পড়ে যায়। এখন রেস্কিউ টিমের লোকগুলো বুঝতে পারে এমন করে লোকটিকে বাঁচানো অসম্ভব। এই জন্য রেস্কিউ টিমের লোকগুলো বিল্ডিং এর উপরে উঠে আসে, যেখানে সেই লোকটি আটকা পড়ে আছে। রেস্কিউ টিমের লোকগুলো বিল্ডিং এর মালিকের সম্মতি নিয়ে ড্রিল মেশিন দিয়ে বিল্ডিং এর দেওয়াল ছিদ্র করে। এখন এই লোকগুলো সঠিক জায়গায় নির্ধারণ করে, তারপর দেওয়ালটি ভাঙতে শুরু করে। তখন এই লোকটা নিচে পড়ে ভয় পাচ্ছিল। এইসব দেখার পর রেস্কিউ টিমের লোকগুলো লোকটিকে শান্ত করায়। এরপর তারা বিল্ডিং এর সঠিক জায়গায় নির্ধারণ করে সিকিউরিটি লোকটিকে উদ্ধার করে।